আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো দুধে ভেজানো লাচ্ছা সেমাই রান্না। তো আমি যেভাবে বাসায় সবসময় রান্না করি, দেখতেও যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনই সুস্বাদু। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই দুধে ভেজানো লাচ্ছা সেমাইটা আমি কি কি উপকরণ দিয়ে এবং কিভাবে রান্না করলাম। চলুন আর দেরি না করে দেখতে থাকুন কিভাবে আজকের এই লাচ্ছা সেমাইটা আমি রান্না করলাম। তো এখানে আমি প্রথমে লাচ্ছা সেমাইটা নিয়ে নিয়েছি। তো আজকে আমি এক প্যাক লাচ্ছা সেমাই রান্না করে আপনাদের সাথে দেখাবো। তো আমার হাতের কাছে ছিল এই সেমাইটা, এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি। তারপরে একটা ডেগের ভিতরে আমি এক লিটার পরিমাণ মানে এক কেজি পরিমাণ গরুর দুধ দিয়ে নিয়েছি। এখানে অনেকেও আছে যারা খাঁটি গরুর দুধটা পায় না, তারা গুঁড়া দুধ দিয়ে মানে ব্যবহার করে লাচ্ছা সেমাইয়ে। তো এখানে আমার হাতের কাছে যেহেতু গরুর দুধ ছিল পিওর, এজন্য আমি এটা নিয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। তারপরে এই যে দুধটা যখন আমি জাল করা শুরু করে দিয়েছি, এভাবে যখন গরুর দুধটা বলক চলে এসেছে, ঠিক তখনই আমি কিছুক্ষণ পর পর এই দুধটা একটু নাড়িয়ে নিচ্ছি। আর এটা আমি একটু ঘন করব, তো দুধটা আমি সেই জন্য একটু ভালোভাবে কম আঁচে হালকা করে এটাকে জাল করে নিচ্ছি, যাতে দুধটার পরিমাণ একটু ঘন হয়। তারপরে এটাকে জাল করতে করতে যখন দেখেছি একটু কিছুটা ঘনত্ব চলে আসছে, ঠিক তখন আমি যে নারকেল কোরানোটা রেখে দিয়েছিলাম এটা আমি দিয়ে দিয়েছি। তারপরে নারকেল কোরানোর পরে এখানে আমি দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিবেন আপনাদের স্বাদ অনুযায়ী, যার যতটা খেতে পছন্দ ঠিক ততটাই আপনারা দিয়ে নেবেন। তারপরে এখানে আমি দুইটা এলাচ, দুইটা দারচিনি আর একটা তেজপাতা দুই খণ্ড করে দিয়ে দিয়েছি। তো যে যেমনটা খেতে পছন্দ করেন ঠিক তেমনটা দিবেন। তো আমার আবার এই এলাচ লবঙ্গর টেস্টটা বেশি একটা ভালো লাগে না, এজন্য কমই দিয়েছি। তারপরে এখানে আমি পরিমাণ মতো কিশমিশ আর পরিমাণ মতো বাদাম, তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিলাম। তারপরে এটাকে আমি কিছুক্ষণ আবার জাল করে নিব। তো এটাকে জাল করে নিলে যেহেতু নারকেল দিয়েছি, এই নারকেলটা তো আমার প্রায় এখানে শেষ হয়ে এসেছে। তো এখানে আমি এখন একটা প্লেটের ভিতরে নামিয়ে নিয়েছি। তারপরে যে প্যাকে সেমাই ছিল সেই সেমাইটা আমি এখানে পুরোটাই দিয়ে নিয়েছি। তো কিছুক্ষণ পরে দেখবেন এটা এমনিতেই শুকিয়ে গেছে। তারপরে এখানে পরিবেশন করার জন্য উপরে আবার কিছু বাদাম এবং আর কিছু কিশমিশ দিয়ে নিয়েছি।
তো এগুলা দিলে কি হয়, মানে দেখতেও যেমন ভালো লাগে, খেতেও ঠিক তেমনই স্বাদ। তো তারপরে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। তো যেহেতু কেউ আছে অনেক মানে রসালো পছন্দ করে, আবার কেউ আছে সেমাইটা একটু মানে শুকনা শুকনা পছন্দ করে। তো সেই হিসাবে আমি যেহেতু একটু শুকনা শুকনা পছন্দ করি, এই জন্য এটাকে আমি কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপরে এই যে হলো আমার ফাইনাল লুক। তো এখন এটা সবাই পরিবেশন করতে পারবেন। দেখুন কতটা সুন্দর লাগছে, মানে যারা খেতে পছন্দ করে তাদের কাছে অবশ্যই ভালো লাগবে, আমার কাছে তো অবশ্যই ভালো লাগছে। তো এভাবেই আমি সবসময় বাসায় ট্রাই করি, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। তো এই যে আমি এখন খাওয়ার জন্য একটা বাটিতে নামিয়ে নিয়েছিল আজকে আমার গ্রাম বাংলার সব থেকে সহজ রেসিপি দুধে ভেজানো লাচ্ছা সেমাই রান্না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।